মন্দিরে পূজা দিয়ে বেরিয়েই মর্মান্তিক দুর্ঘটনার কবলে মা ও মেয়ে। বেপরোয়া টোটোর ধাক্কায় মৃত্যু হলো মায়ের, গুরুতর আহত হয়েছে মেয়ে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর গড়িপাড়া এলাকায়। জানা গিয়েছে, মৃত মহিলার নাম জবা মহালদার, বয়স 28। আহত মেয়ের নাম ললিতা মহালদার। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল নাগাদ রাজ্য সড়কের ধারের কালী মন্দির থেকে পূজা করে বেরান মা ও মেয়ে। বাড়ি ফেরার সময় রাস্তার পেছন থেকে দ্রুত গতিতে এসে টোটো সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় জবা মাহালদার রাজ্য সড়কে লুটিয়ে পড়ে এবং মেয়ে আহত হয়। স্থানীয়রা দুজনকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা মাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায় মানিকচক থানার পুলিশ। চরম মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। এদিকে টোটো এবং চালককে আটক করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8629986786।
বলো,
মন্দিরে পূজা করে যাচ্ছিল, তো বাড়ি যেতে যেতে টোটো আমরা তো দেখেনি, দেখছি কি দুনিয়া হাল্লা হচ্ছে, আমরা পরে আসলাম তো দেখছি কি দম নাই, উঠাচ্ছি তো কোনো মতন চিন্তা জ্বালা।
কোন কোন জায়গাতে হয়েছিল এটা?
কালী মন্দিরের কাছে, গড়িয়া টলিয়া যায়।
কিসে কিসে ধাক্কা মেরেছিল?
টোটোতে, টোটো উল্টে গেছে,
কি নাম, কি নাম যা মারা গেছে, কি নাম আছে ওর?
তো পা ভেঙে গেছে। জবা মহল্লা।
রোড থেকে যাচ্ছে, পূজা করে যাচ্ছিল রোড থেকে সাইড দিয়ে, আর টোটোটা ওদিকে থেকে মথুরাপুর থেকে মথুরাপুর দিকে যাচ্ছিল।
হুম হুম
মেয়েটাকে লেগেছে, ছোটো মেয়েটা লেগেছে তো রোডটা মানে রোড থেকে ওকে ছিটিয়ে পড়ে দিয়েছে, কাছিতে পড়ে গেছে। তো আমি মেয়েটাকে মানে উঠিয়ে আমি জল টল দিয়ে ওটাকে ই করছিলাম, আর রেট ভাবা উঠা আছে টোটোর তলিতে, মানে চাপা আছে।
কখন ঘটনা ঘটে এটা?
ওটা 9টা 9:30, 9টা 9:30-র দিকে।
কোন জায়গাতে এটা?
মথুরা কাকড়িবাদা গুড়িপাড়া।
কি নাম যে মারা গেছে?
ললিতা, কি নাম আছে বড় নামটা অত জানি না।
কাতার
জবা মহাল্লা।
এ কি অবস্থায় আছে এখন?
এখন মরে গেছে।
কোথায় আছে?
এই মঞ্চক হাসপাতালে।
কোথায় টোটোওয়ালাকে আটক করেছে?
ধরে নিয়েছে টোটোওয়ালাকে, ধরে থানা নিয়ে এসছে, থানা গিয়েছিল, থানা ধরে নিয়ে এসছে। টোটো।
এখন আপনারা কি চাইছেন এখন বর্তমানে?
আমরা এখন রোগীকে পছন্দ করতে আমি দেখবো, তারপরেই করবো আমরা। এখন তো আর কিছু করার নাই।
টোটোওয়ালার বিরুদ্ধে অভিযোগ করবেন থানায়?
থানায় অভিযোগ করবে না, করবো।
করবেন?
করবো না।
আচ্ছা, আপনার নাম?
অজিত মাহাতো।
কিসে ধাক্কা মেরেছিল?
টোটোতে।
কোথায়, কোন জায়গার ঘটনা এটা?
কাকরিবাদ্ধা, মথুরাপুর কাকরিবাদ্ধা গুড়িপাড়া।
কালী মন্দিরের সামনে।
কালী মন্দিরের সামনে।
আচ্ছা, কি কি করে বেড়াচ্ছে, কোথা থেকে আসছিল?
ও মন্দির থেকে পূজা করে বেরোচ্ছিল, এসেছিল বাড়ি, মানে রাস্তায় মেরে দিয়েছে।
তারপরে? পিছন থেকে।
পিছন থেকে।
তা বর্তমানে কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি এই যে পোস্টমর্টমে পাঠাবে এখন।
মারা গেছে? কি নাম যা মারা গেছে?
জবা মাহাতো।
আপনার কে হয়?
আমার বউ।
কি চাইছেন এখন আপনারা?
দেখেন স্যার কি করছে এখন, থানাতে বলছে কি কোন আগে ইয়ে করে
টোটো চালককে আটক করেছে?
টোটো আটক করে নিয়ে টোটো পাড়ার নম্বর টম্বর সব পেয়েছি, স্যার ধরে রেখেছি কি এখন।
ঠিক আছে, আপনার নাম?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।